হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। আজকের কাহিনীটির নাম হলো জগন্নাথের সেবা। আপনারা দেখে থাকবেন বাইরের অন্যান্য মন্দিরে দেখা যায় শুধুমাত্র বড় বড় পূজারী ব্রাহ্মণগণ ভগবানের পূজা করে থাকেন, কিন্তু পুরীতে জগন্নাথের যারা সেবা করেন তারা শবর শ্রেণীভুক্ত। শবরগণ শূদ্র, তারা শবর শ্রেণীভুক্ত। শবরগণ শূদ্র শ্রেণীরও অধম, তাদেরকে প্রায় অস্পৃশ্য বা অপবিত্র হিসেবে অভিহিত করা হয়। অথচ জগন্নাথ তার ব্যক্তিগত সেবক হিসেবে এই সমস্ত ভক্তদের নিয়োজিত করেছেন। শুধু তাই নয়, রথযাত্রার সময় জগন্নাথকে মন্দির থেকে বের করে আনার সময় সেবকদের অনেক সংগ্রাম করতে হয়। দক্ষিণ ভারতে অনেক মন্দির রয়েছে, ছোট্ট একটা বিগ্রহ, এবং মন্দির থেকে সাধারণত বিগ্রহ বের হয় না, কিন্তু জগন্নাথের বিগ্রহ এত বৃহৎ যে সেবকগণ জগন্নাথের শরীরকে দড়ি দিয়ে বন্ধন করে এবং দড়ি দিয়ে টানতে টানতে জগন্নাথকে বের করে আনেন। ভগবানের কোনো বিগ্রহকে এভাবে নিয়ে আসার ঘটনা চিন্তারও অতীত, অথচ এইভাবেই জগন্নাথকে রথে আরোহণ করানো হয়। জগন্নাথ যখন রথে আরোহণ করেন তখন যে কেউ জগন্নাথকে আলিঙ্গন করতে পারে, অথচ অন্য কোনো মন্দিরে বিগ্রহকে যে কেউ আলিঙ্গন করা অসম্ভব। এমনকি ব্রাহ্মণরাও মন্দিরের বিগ্রহকে এভাবে আলিঙ্গন করতে পারেন না। পুরীর রথযাত্রা যে কোনো অস্পৃশ্য ব্যক্তিও খুব সহজেই জগন্নাথের বিগ্রহকে আলিঙ্গন করার সৌভাগ্য লাভ করতে পারে। মুম্বাইয়ে আমার একজন বন্ধু রয়েছে, সে ভক্ত। তিনি শুনেছিলেন যে কেউ যদি জগন্নাথের কর্ণে গিয়ে তার বাসনার কথা চুপি চুপি ব্যক্ত করেন, জগন্নাথ তার বাসনা পূর্ণ করেন। তার অনেক বছর ধরে কোনো সন্তান ছিল না, কোনো ঔষধ চিকিৎসা তার স্ত্রীর জন্য কাজ করছিল না। তখন তিনি একদিন জগন্নাথ পুরী যান। রথযাত্রার সময় রথে উপবিষ্ট জগন্নাথকে আলিঙ্গন করে জগন্নাথের কর্ণে তার বাসনার কথা ব্যক্ত করেন। অলৌকিকভাবে ওই বছরে তিনি সন্তান লাভ করেন এবং তার সন্তানের নাম দেয় নীলমাধব, কেননা জগন্নাথের আরেক নাম নীলমাধব। রাধে রাধে। এমনই দয়ার সাগর হলো জগন্নাথ দেব। সে জগতের নাথ, জগতের বন্ধু, জগতের দীনবন্ধু সে। তাই আমার সাথে একবার বলুন না, জয় জগন্নাথ, রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয় কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।